দেখুন পুলিশের ইচ্ছে নেই যে আমি বসিরহাটে ভয় ভয় পাচ্ছে পাচ্ছে রাজ্য সরকার যে সুকান্ত মজুমদার বসিরহাটে গেলে যে প্যান্ডোরা বক্স খুলে গেছে তৃণমূল মানে যে এতদিন মানুষ জানতো বাংলার মানুষ যে তৃণমূল মানে চোর এবার মানুষ জানতে পারছে তৃণমূল মানে ধর্ষক লম্পট চরিত্রহীন গোটা বাংলার মানুষ সেটা জেনে যাবে সেই জন্য আমাদেরকে বসিরহাটে যাওয়ার বাধা বিভিন্ন জায়গায় ব্যারিকেড করেছে পুলিশ তাই আমরা ব্যারিকেড ভেঙে সেখানে যেতেই পারতাম বারবার পুলিশ ব্যারিকেড করতো ন্যাশনাল হাইওয়ে ব্লক হতো বা রাজ্য সড়ক ব্লক হতো কারণ বসি বাসন্তী নার্সিং বাসন্তী হাইওয়ে দিয়ে গেলে পরে আমাদের রাজ্য পথ আটক হতো মানুষের অসুবিধে হতো সে মানুষের যেন কম অসুবিধে হয় সেই জন্য আমি আজকে এখানে হৃদয়পুর স্টেশনে এসেছি এবং এই ট্রেনের মাধ্যমে লোকাল ট্রেনে চেপে আমি বসিরহাট যাবো কারণ সুকান্ত মজুমদার কথা দিলে কথা রাখে বসিরহাটের মানুষকে বলেছি কর্মীদেরকে কথা দিয়েছি যে আমি যেভাবেই হোক বসিরহাট পৌঁছবো এবং আজকে বেশিরহাট পৌঁছবো কতজন আমরা নেতৃত্ব স্থানীয় তারা যাবো কারণ সবাই যেতে পারবে না শুধুমাত্র মানুষকে দেখুন যে মহিলারা খাদ্যমন্ত্রীকে বলুন না একবার যে মহিলারা বলেছে যে আমাদেরকে রাত্রিবেলা করে দেখে প্রথমে আগে লোক পাঠানো হতো সার্ভে করতে তৃণমূলের তরফ থেকে যে কার বাড়ির বউটা সুন্দর সেই বউকে রাত্রিবেলা স্বামীকে ছেড়ে দিতে হতো তৃণমূল নেতাদের মনোরঞ্জন করার জন্য খাদ্যমন্ত্রীকে বলুন তার বাড়ির কোনো মহিলার সাথে এরকম হলে উনি চুপ থাকতে পারতেন কি করতেন উনি উনি কি করতেন ওনার বাড়ির কোনো মহিলা ওনার মেয়ের সাথে যদি হতো আমি জানি না ওনার মেয়ে আছে কি নেই আমি শুধু রাজনৈতিক নেতা হিসেবে যাচ্ছি না আমার বাড়িতে দুটো মেয়ে আছে আমার সন্তান আমার স্ত্রী আছে আমার মা আছে তাদের কথা হিসেবে মেনে যাচ্ছি আমার বহু ছাত্র ছাত্রী আছে তাদের কথা মনে করে আমি যাচ্ছি কারণ বাংলার ভবিষ্যতের কথা আপনি হাজার টাকা দেবেন আর বাংলার মহিলাদের ইজ্জত নেবেন তাদের ধর্ষণ করবেন এটা চলতে দেওয়া যাবে না সুকান্ত মজুমদার বিজেপি থাকলে চলতে দেব না বাইরে পাঠিয়ে দিয়েছে খবর নিন ঠিক করে পুলিশ দাঁড়িয়ে থেকে শাহজাহানকে বাংলাদেশে পাঠিয়েছে আমাদের কাছে খবর আছে আমাদের কাছে খবর আছে পুলিশকে বাংলাদেশে পাঠানো হয়েছে আরে বাক বর্ডার সিকিউরিটি ফোর্স গোটাটা সামলাতে পারে নাকি বর্ডার সিকিউরিটি ফোর্স তো ফেন্সিং থেকে আর আপনি জানেন ওখানে ফেন্সিংও নেই নদী পুলিশের কোনো রকম সহযোগিতা পাওয়া যায় না কিভাবে সামলাবে বর্ডার সিকিউরিটি ফোর্স তাহলে তো প্রতি পাঁচ মিটারে একজন করে বর্ডার সিকিউরিটি ফোর্স লাগবে সেই টাকাটা রাজ্য সরকার দেবে মাইনের টাকাটা আমরা মুখ্যমন্ত্রীকে বলছি ইমিডিয়েটলি এই হাজরা শিবু হাজরা শেখ শাহজাহান এবং উত্তম সর্দান এই তিনজনের বিরুদ্ধে এবং অন্যান্য যে তৃণমূলের যারা বাড়িতে গিয়ে রেইকি করে আসতো কার বউটা সুন্দর কাকে তুলে নিয়ে যেতে হবে এর প্রত্যেকের বিরুদ্ধে নন বেলেবেল সেকশনে মামলা করতে হবে ধর্ষণের মামলা রুজু করতে হবে এবং একজন মহিলাকে ধর্ষণ করলে কি শাস্তি হয় আপনি জানেন ডেথ পর্যন্ত হতে পারে মৃত্যুদণ্ড হতে পারে গ্রামের সব মহিলাকে এরা ধর্ষণ করেছে আমরা বলছি না মহিলারা বলছে বলছে মহিলা মহিলা যে একজন আমার মায়ের বয়সী সে দিচ্ছে মুখ ঢেকে যতটা সে শালীন ভাষায় বলতে পারে যে শেখ শাহজাহানের চরিত্র খুব বাজে সে গ্রামের প্রত্যেকটি মহিলা মহিলাকে শীলতা হানি করেছে আপনি বলুন কি শাস্তি হওয়া উচিত সেই ব্যক্তি আমাদের সরকার থাকলে এনকাউন্টার হতো পয়সা তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠায় তৃণমূলকে পাঠায় তো মৎস্য কর্মাধ্যক্ষ কেন কিছুদিন অপেক্ষা করুন দেখুন ওকে এনে ওখানে বসিয়ে দেবে সব চুপ করে বসে আছে ওখানে মহিলা সাংসদ চুপ করে বসে আছে ববি হাকিম চুপ করে বসে আছেন কারণ মেয়েকে দাঁড় করাবেন ওখানে লোকসভাতে সেই প্ল্যানিং করছেন প্রিয়দর্শিনী হাকিমকে ওখান থেকে দাঁড় করানোর প্ল্যানিং করছেন বটে সেও চুপ করে বসে আছে এবং দাদা ঘরের মা বোনেরা যখন ক্যামেরার সামনে খুল্লাম খুল্লা বলছে তখন হারোয়ার বিধায়ক তথা বসিরহাট সাংসদীয় জেলার যিনি সভাপতি তিনি বলছেন যে সমস্ত শেখানো কথা বলছেন এরকম কথা শেখানো কথা বলা সম্ভব দেখুন এতজন মহিলা কি এইভাবে শেখানো কথা বলতে পারে কি ত্রাস ছিল কত কখন মানুষ এরকম আক্রোশ হয় ঝাঁটা লাঠি নিয়ে গ্রামের সব মহিলারা বেরিয়ে পড়েছে থ্যাংক ইউ নমস্কার দিদি ভালো আছেন তো ঠিক আছে আরামসে